আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি অনন্য সৌন্দর্যের এক ভূমি দেখানোর জন্য। এটা হচ্ছে গোয়ালপট্টি পুকুর ঘাট। আমি এখানে শুটিং করি, আমার বিভিন্ন ভিডিও তৈরি করি। তো আজকে এত সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে, ইতিপূর্বে কখনো দেখা যায় নাই। তো পুকুরের ঘাটগুলো কি আর আশেপাশে ময়লাগুলো কি শুধু দুর্গা পূজা এবং দশমীর দিন যেদিন এখানে বিসর্জন দেওয়া হয় সেদিনের জন্য পরিষ্কার রাখা কি উচিত, নাকি সারা বছর এভাবে পরিষ্কার রাখা উচিত? আসুন স্থানীয়রা কি বলে শোনা যাক।
আমি ঘোষপট্টি এলাকার লোক, আমার বাড়ির সামনেই পুকুরটা দেখতেছেন। দুর্গাপূজা উপলক্ষে যে পুকুরটা সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে প্রশাসন থেকে, পৌরসভা থেকে, এই পুকুরটা সারা বছর এত সুন্দর থাকলে আমাদের এলাকার লোকজনের স্নান টান করা, বাসনপত্র মাজা সুবিধা হয় এবং সৌন্দর্য বাড়ে। আমার একটা অনুরোধ, পুকুরটা যেন সারা বছর এইরকম পরিষ্কার থাকে।
হ্যাঁ, আমাদের শেরপুর শহরের এই পুকুরটি ঐতিহ্যবাহী পুকুর। এই পুকুরটি নোংরা হয়ে থাকে। এই পুকুরটি সবসময় যদি এরকম পরিষ্কার থাকে তাহলে শহরের সৌন্দর্য বাড়ে। আমি আশা করি সবসময় যাতে এই পুকুরটা এইভাবেই থাকে। আর পুকুরের চারপাশটা যদি সুন্দর করে বান্ধা দিত পাক্কা দিয়া, তাহলে পরে আরো সুন্দর হইতো। মশার অত্যাচার থেকে, রোগ ব্যাধি থেকে, ম্যালেরিয়া জ্বর থেকে রক্ষা পাইতাম, মশার থেকে রক্ষা পাইতাম। এই পুকুরটা যেন সবসময় এরকম পরিষ্কার থাকে, শহরের সৌন্দর্য যাতে বাড়ে, এই আমি আশা করি কর্মকর্তাদের কাছে।
দৈনন্দিন আপনারা যারা এই গোয়ালপট্টি দিয়ে আসা যাওয়া করেন তারা খেয়াল করে দেখবেন আজকের পুকুরটা কত সুন্দর লাগছে। সারা বছর যদি এরকম পুকুরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, শহরের সৌন্দর্য বৃদ্ধি পায়। পৌর কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি, সারা বছর যেন পুকুরটা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। শেরপুরবাসীর মতামত কমেন্টে জানতে চাই। ধন্যবাদ।